আপনারা যদি আসেন এখানে, যদিও আসেন, যারা যারা রিয়াদে আসেন, যদি আসেন তাহলে মনে করেন আমি কোনো আবদুল্লাহ সিটিতে এয়ারপোর্টে ফেল যেতে, আবদুল্লাহ সিটিতে এয়ারপোর্টে ফেল যাইলে মনে করেন আপনার যে ভিউটা পাবেন অস্থির। রাত্রে আইলে মনে করেন অস্থির একটা ভিউ পাবেন। আর যদি আবদুল্লাহ সিটি
Yeah, 'cause I know I'm gotta prove it. Well, the joke's on yeah, 'cause I know.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো গাইস, রিয়াদ, সৌদি আরব রিয়াদে মেট্রো চালু হয়েছে 2-3 দিন হয়েছে, 1 ডিসেম্বর থেকে আর চালু হয়ে গেছে মেট্রো। আর আজকে হয়েছে 4 ডিসেম্বর, 2-3 দিন, 3-4 দিন হয়ে যাচ্ছে, আজকে 4 দিন চলতেছে। আর আমি যদি রিয়াদে থাইকা, রিয়াদে মেট্রো চালু হয়েছে যদি না উঠি তাহলে কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়। আর আমি ট্রাই করবো রিয়াদের সবচেয়ে বড় যে মেট্রো স্টেশনটা ওইটাতে ওঠা, ওইটার থেকে মেট্রোতে চলার জন্য। তাই আমাদের এখান থেকে একটু দূরে, তো দেখা যাক ওইখানে যাওয়া যাক, let's go.
Well, the joke's on yeah.
তো গাইস, আমি এখন আছি বর্তমানে যে কিনা রিয়াদের সবচেয়ে বড় মেট্রো স্টেশনের সামনে। আর এটা হচ্ছে স্টেশনের ভিতরের সাইড, হ্যাঁ সাইডটা যাইলে হচ্ছে মনে করেন মেট্রো স্টেশন। আর এখন এতক্ষণে গাড়িতে নামলাম, নাইমা মনে করেন আগে ভিতর যাই। আর বাইরের লুকটা আপনি কি কুমু, রাত্রের অন্ধকারে একদম বেশি সুন্দর, দিনের থেকে বেশি সুন্দর। রাতের অন্ধকারটা সিনেম্যাটিক ভিউতে দেখেন।
No, I'm gotta prove it. Well, the joke's on yeah, 'cause I know I'm gotta prove it.
আর ফাইনালি চলে আসলাম এটার ভিতরে। আর এটার ভিতরে এসে মনে করেন এখান থেকে মেট্রো যে টিকিটগুলা নেওয়া, এটা দিচ্ছে ম্যাপটা কিভাবে তৈরি করছে। আর এখানে মনে করেন ফুল ম্যাপটা দেওয়াল, কোনটা এটা কালার দেওয়া আছে, এটা যেতেছে এয়ারপোর্ট, ওইটা এক একটা মনে করেন যেটা আপনি যেদিকে যাইবেন এদিকে মনে করেন কালার দেওয়া, কালারে মনে করেন ইয়া করবে। আর এখান থেকে মেট্রোর যে টিকিটগুলা কাটতো, এর টিকিটগুলা কাইটে নেওয়া লাগে এখান থেকে। আপনার এখানে যে সিস্টেমটা, আমার মনে করেন টিকিট কাটার কোনো দরকার পড়ছে না, কারণ এখানে যে মোবাইল স্ক্রিন সিস্টেমটা এটা আছে। আর কারণ আমার ব্যাংক অ্যাকাউন্ট যেটা, এটা মনে করেন মোবাইলের মাঝে সেট করাই, আর মোবাইলে স্ক্রিন দিছি পরে হয়ে গেছে, শুধু যদি আমার টাকাটা নষ্ট করা লাগে না। আপনার যারা যারা মোবাইল স্ক্রিন আছে তারা মনে করেন কিছু ইয়া করতে হবে না। আর এখন যাব উপর সাইডটা, আর এ সাইডটা মনে করেন একদম ওয়াও, ভিতরের লুকটা দেখেন।
Yeah, 'cause I know I'm gotta prove it.
Da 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 da, yeah, 'cause I.
তো ফাইনালি আমি এখন আসছি বর্তমানে এটা হচ্ছে মেট্রো স্টেশনে, যেটা চারতলা, একদম চারতলা, একটা সবচেয়ে উপরে যেটা আছে এটার মধ্যে আছে এখন চারতলা, এর উপরে আর নাই। আর এটা যাইবো মনে করেন ওইদিকে বাতার দিকে। তো আমি চিন্তা করলাম ও যদি ওইদিকে গিয়া লাভ নেই, উল্টা সাইডে আমার। তো এখন আছি যেমন বাতার সাইডে মেট্রো দিয়া, আর একদম লাস্ট যেটা। আর ফাইনালি চলে আসছে বাতার যে মেট্রো। তো let's go. Wow!
انتبه للفجوة بين الرصيف والقطار.
আর এটা হচ্ছে মনে করেন আমার ফার্স্ট টাইম যেটা আমি উঠছি মেট্রোতে। আর বাংলাদেশে ওঠা হয় না, কারণ আমি 2021-এ আইছি, 21-এর সময় চালু হয়েছিল না, আমি আবার পরে বাংলাদেশে চালু হয়েছি। যদি বাংলাদেশে যাই তাহলে মনে করেন এক সময় ট্রাই করব। আর এই যে অটোমেটিক খুলতেছে, আর এখানে মনে করেন কোনো ড্রাইভার নাই, কি আনলিমিটেড যেটা চলতেছে না, বাস কিছু ড্রাইভার নাই এখানে। ওই দিক দিয়ে একজন আছে যেখানে মহিলা সিকিউরিটি হিসাবে, বাস আর কিছু নাই। কেউ নাইমা আছি গা, কারণ এটা আইছে অনেকক্ষণ চলছি, অনেকক্ষণ চলার পরে মনে করেন নামছি কি। তো মোটামুটি বলা যায় একটা ভালোই লাগছে, কিন্তু আরো ভালো লাগতো যদি আমি এয়ারপোর্টের ইয়াটাতে যেতাম। কিন্তু এনা এসে মনে করেন একটা জিনিস কি, এখানটা পুরাটা মনে করেন টানেলের ভিতর দিয়ে আইছে, তাই ওইখান থেকে নাইমা মনে করেন আবার উঠছি, ওইটা মনে করেন একদম ওই হেদিকে উঠছি পিছনে, কি কোনো ওইদিকে মনে করেন ভিডিও করার কোনো ইয়া নাই। সৌদি মাইয়া মনে করেন ভিডিও করতাম ওই এই সৌদিরা ছায়াতা। আর এখানে মনে করেন আমরা বাংলাদেশি, বাংলাদেশি না, কোথায় বাড়ি ভাই? ব্রাহ্মণবাড়িয়া, আমি পার্শ্ববর্তী এলাকায়
For your safety and security, closed-circuit television is in use throughout the public transport network.
একসাথে কাছাকাছি। তো এখানে মনে করেন এসে ভিডিও করতেছে, আর ওইখান থেকে কি কোনো সৌদি মাইয়ার হ্যাঁ সাইডে, তো হ্যাঁ সাইডে আস্তে আস্তে এদিকে আইছি। আর আমি ইউজ করছি মোবাইলেতে ওয়ালেটেতে, আর হ্যাঁ সাইডটা হচ্ছে কার্ড যারা ইউজ করছে বাস যে মেট্রো কার্ড, এরা মনে করেন হ্যাঁ সাইডে। আমি মনে করেন ওই সময় উঠছি হুদু মনে করেন ওইটা একটু গোলাম হলাম, কিন্তু ভিউ কিছুই পাইলাম না। আর এখন যে রাত্রে অন্ধকারটা মনে করেন একদম জোস, অন্ধকারের যে ভিউগুলা সেই যেটা কইতে হইব মেট্রো একটা কিছু একটা, কিন্তু দিনের বেলা আইলে তেমন কিছুই বোঝা যায় না। আমি প্রথমে দিনে উঠছি, দিনে ওইটা মনে করেন ঘুরছি, ঘুরা একবার নেমে যেতাম বলেছিলাম, পরে আবার মনে করেন কই না নামতাম না, রাত্রে অন্ধকারটা এয়ারপোর্টের দিকে যাই। এখন যাইতাছি আমরা এয়ারপোর্টের দিকে, আর এয়ারপোর্টের দিকটা মনে করেন একটু ইয়া, কিন্তু রাত্রের ভিউগুলা সেই একদম উপরটা চলতেছে না গাড়ি। ওয়াও।
আর এটা হচ্ছে মনে করেন আমার ফার্স্ট টাইম যেটা মেট্রো। বাংলাদেশে ট্রাই করি না, বাংলাদেশে চালু এবার আগে আইসা পড়ছি, বাংলাদেশে গিয়া ইনশাল্লাহ ট্রাই করি। এখানে আইসা মনে করেন একটা ইয়া স্টেশন আইসা শেষ স্টেশন আইছি, তারপরে মেট্রো চেঞ্জ করছি, চেঞ্জ করে আমার লগে কয়েকটা ভাই বাদার আছেন ব্রাহ্মণবাড়ি আর কি ওরা। তারপরে ওরা কি করছে আমার লগে উঠতে লইছে, আমি ঢুকছি, হেরা আর উঠছে না, একটু দেরি করে লাইছে। তারপরে মনে করেন দরজা অফ হয়ে গেছে, হেরা আইতারছে না। তো এখন আমি বর্তমানে যাইতাছি গা। তো আর বহুত ঘুরছি বুঝছেন, ঘুরতে ঘুরতে মনে করেন একদম অনেক ঘুরছি। ওখানে আবার আমি যেখান থেকে উঠছি ওখানে গিয়া আবার রুমে যাব। তো এখন নামে আছি গা। তো আপনারা যদি আসেন এখানে, যদিও আসেন, যারা যারা রিয়াদে আসেন, যদি আসেন তাহলে মনে করেন আমি কোনো আবদুল্লাহ সিটিতে এয়ারপোর্টের ফেল যেতে, আবদুল্লাহ সিটিতে এয়ারপোর্টের ফেল যাইলে মনে করেন আপনার যে ভিউটা পাবেন অস্থির। রাত্রে আইলে মনে করেন অস্থির একটা ভিউ পাবেন। আর যদি আবদুল্লাহ সিটিতে ওইদিকে যান পাতার দিকে, তাহলে মনে করেন ওটা টানেলের ভিতরে যাইবো, কিচ্ছু মজা নাই বুঝছেন। তো আপনারা আসলে আবদুল্লাহ সিটির থেকে এয়ারপোর্টের ফাইল যাইতে হবে। এয়ারপোর্টের ফাইল যদি যান তাহলে মনে করেন একটা অস্থির একটা ভিউ পাবেন। আর এখানে দেখেন কি কমো জায়গাগুলো অস্থির। এখানে এখন রাত্রে অন্ধকারে আরো বেশি, আর অন্ধকারে কি কমো ওখানে যে জায়গাটা আছে এটা হচ্ছে মনে করেন সবচেয়ে বড় স্টেশন যেটা কি এখানে মনে করেন সে। আর এখানে মনে করেন আইসা ভিডিও করতে পারি না মাইয়া মানুষের লাগা। আমি মনে করেন ভিডিও করতাম লইলে মাইয়ারা তাকাতে, মাইয়ারা তাকাইলে মনে করেন আমার ভিডিও একদম কি কোনো বারোটা বাজে জায়গা। কারণ মাইয়া মানুষ যে আমরা তো ছেলে মানুষ থাকলে মনে করেন কোনো সমস্যা নাই, আর মাইয়ারা তাকাইলে আমার যেমন শরম করে বুঝছেন, তাই ভিডিও করতে পারি না। তো এখন আমি বাইরে গেছি গা, ভিতর এখান থেকে মনে করেন বাইরে যাইতাছি গা রুমের ফাইল। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আসবেন রিয়াদে আছেন, যারা যারা রিয়াদে আছেন তাহলে তাড়াতাড়ি আসেন, আসলে মনে করেন দেখতে পারবেন এখানকার ভিউ সবকিছু। তো আজকের মতো এই পর্যন্ত রইল, খুদা হাফেজ।